Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার গলা শুনে বুঝতেই পারছো আমি কেমন আছি। হ্যাঁ, তো যাই হোক, কয়েকদিন ধরে ভিডিওটা মানে পড়ে রয়েছে ডাফে, কিন্তু কিছুতেই মানে এডিট করা হচ্ছে না। আর এডিট করে যে তোমাদের কাছে আপলোড করব সেটাও সময় পাচ্ছি না। সময় আছে বাট হচ্ছে না, বুঝতেই পারছো গলাটা ধরে রয়েছে একদম। তো এডিট করতে গেলে আসলে তো আমাকে ভয়েস ওভার দিতেই হবে, আর গলাটা গলার জন্য আমি তো মানে কথা ভালো করে বলতে পারছিলাম না। তো এখন ঠিক আছে, একটু গলা ব্যথা ট্যাথা কমেছে। আর এইদিকে দেখো কোথায় এসছি বুঝতে পারছো? যারা চেনো তাদেরকে বলছি না, যারা চেনো না তাদেরকে বলছি। আমার গুরুদেব, আমার দাদু এসছেন বৃন্দাবন থেকে কিছুদিন আগে, মানে কিছুদিন মানে কয়েকদিন হলো এসছে, এক সপ্তাহের মতো। দাদু এবারে বেশি দিনের জন্য আসেনি, তো সেই কারণে আমি মাসির বাড়িতে চলে গেছি। আজকে আজকে দাদুর হচ্ছে কালকে ট্রেন আছে, তো আজকে দাদু এসছে মাসির বাড়িতে। তো ওই কারণে মাসির বাড়িতেই দেখা করতে গেলাম দাদুর সঙ্গে। দাদু এখানে আর এসছে বৃন্দাবন থেকে, আর আমরা দেখা করব না সেটা মানে হয় না, মানে খুব কমই হয়েছে যে দেখা করিনি এরকম। তো দাদু আর এবারে আর আমার বাড়িতে আর এলো না, মানে আসার সময় হয়নি আর কি। হ্যাঁ, এবছর দাদু মানে খুব কম টাইমের জন্য এসেছিলো, কয়েকটা কাজ ছিল, কোথাও কোথাও ঠাকুর প্রতিষ্ঠা এরকম মন্দির প্রতিষ্ঠা ছিল, তো সেই কারণে এসেছিলো। আর দেখো এই দুপুরবেলাতেই আমাদের সবাইকার প্রসাদ পাওয়া, প্রসাদ পাইনি আমরা, আমরা তো সবে জাস্ট গিয়ে পৌঁছালাম। দাদুর প্রসাদ পাওয়া হয়েছে, আমরা এই আড়াইটের মধ্যে গিয়ে পৌঁছালাম। দেখছো বেশিক্ষণ কথা বলে গলাটা পুরো ধরে আসছে।
পরে দেখবি এখন শুয়ে থাকবে ওখানে।
কাপড়টা ঠিক কর।
হ্যাঁ, তখন দেখবি
এই দেখ, এই এই দেখো বৌদি দেখো, এইটাই করেছিল লাস্ট বছর, এটাই করেছিল।
পড়ে গেলে মাথা ভেঙে যাবে।
হয়েছে, পড়ে যাবি তুই, পড়ে যাবি।
ও তো উঠলে তুই পড়ে যাবি।
হ্যাঁ,
তুমি করো।
দাদুকে ধন্যবাদ করো। হ্যাঁ, ও এবার শুয়ে পড়ে করবে।
ওই দেখো,
এবার বলো আমার মাথায় হাত দাও।
রাধে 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 বলো।
ও আর উঠবে না, এখানেই শুয়ে থাকবে।
ও
আর যাওয়ার জায়গা নেই, খাটের নিচে ঢুকতে পারবে না।
বল বল।
হ্যাঁ,
এই লাইট ওই তো, লাইটটা ওখানে, লাইট এখানে আছে, এখানে আছে।
এই তো এখানে আছে রে।
ওই তো তোর লাইট দিলাম তো।
এই রাত্রিবেলা আর জ্বলবে না লাইট, তখন তখন অন্ধকারে যেতে পারবি তো রাস্তায়।
মাসি কখন এসছো? কালকের এসছো না আজকে এসছো? সকালটে।
এমনি ওকে ওকে দেখো, ওকে দেখো।
এই দশটা বাজে মনে হয়,
দশটা।
ওখানে সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশে।
ও।
আসলে আমার ফোন চুরি হয়ে গিয়েছিল বুঝলি, তা গেলে সে নেহার নম্বর কোথা হয়ে গেছে।
আচ্ছা,
তোমার ফোন চুরি হলে তাহলে আর লোক কি হবে? মদন যদি তোমার ফোন চুরি করে তার লোক সাধারণ লোক কি করবে তাহলে?
আমার কোনোবারে এরকম হয়নি, এবারে হয়েছে
তোমার ফোন এবারে কোথা থেকে চুরি হলো?
কি কি চুরি বলে কাকার ফোন চুরি হয়,
পরিক্রমাতে।
হ্যাঁ,
তাই তোমার ফোন যদি চুরি হয় মদন না ইয়ে
পরিক্রমা,
পরিক্রমা থেকে চুরি হয়ে গেছে।
করে আর লোকে কি করবে তাহলে?
হ্যাঁ,
পরিক্রমায় দেখে দেখে তোমার ফোনটা চুরি।
আমার ফোন কেউ চুরি করে না, কিন্তু
হ্যাঁ,
সেই তো।
এবারে একটা লোক এসেছে বদমাশ, সেটা হচ্ছে গিয়ে পণ্ডিত। পণ্ডিতও নয়,
ও হ্যাঁ,
ওই পণ্ডিতের সঙ্গে থাকে।
মালা মালা
আমি ক্যাশ নিতে একদম পারি না ভাই।
মালা
সে এখন তোমার ফোনে কিছু গেছে।
নাই নেই ওখানে,
এ বাবা, ওই তো ঠিক দেখতে পেয়েছে, বলছে নেই।
ওটা না, ওটা না, ওটা
সব জানে বাবা।
পেয়েছি চিনে বোরোলিনটা। ভালো করে করো, ভালো করে দেখো, ভালো করে করো। ও
দাদুর পায়ে।
হয়ে গিয়েছে, তার লাগাতে হবে না, বন্ধ কর। ভালো লাগবে।
আরো লাগবে।
শেষ না করবি তখন ছাড়বি না নাকি?
আরে যতক্ষণ এবার কিন্তু সর্দিটা আবার বকবে, দাদু বকবে। দাদুর পা এবার হয়ে গেছে। ওই পাটা দে এবার, ওই পাটা, ওই পায়ে, ওই পায়ে, ওই পায়ে একটু দিয়ে দাও, হয়ে যাবে।
না না, ওখানটা না, ওখানটা দে।
কি বলছিস? আর এইদিকে তোমরা দেখছো তো আমার সাথে নেহা সোনম এসছে। তো ওরা কেন এসছে তোমরা হয়তো অনেকেই জানো আর অনেকেই জানো না। যারা জানো না তাদেরকে বলি, নেহা হচ্ছে দাদুর কাছ থেকে আগের বছর দীক্ষা নিয়েছিল, তো সেই কারণে ওরও গুরুদেব, তো সেই কারণে দেখা করতে চলে এসছে। দাদু তো আমার বাড়িতে গেলে ওদের সবার সাথেই দেখা হতো, মাও ওর মাও দেখা করতো, কিন্তু কাকিমার আজকের অফিস আছে তো কাকিমা আসতে পারেনি। আর কাকিমারও ইচ্ছে ছিল দেখা করার, আর সেই জন্য সোনাম আর নেহা দুজনেই এসছে আমার সাথে। তো আমরা দেখো বসে বসে একটুখানি ভিডিও এটা ওটা করছি দাদুকে। আর আর গলাটা ধরে আছে বলে তোমাদেরকে আমি অনেকক্ষণ ধরে দেখলে কথা বলছিলাম অনেকক্ষণ ধরে, দিয়ে ভয়েস ওভারটা একদম ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছিলো। আর এইদিকে দেখো আমার মেয়ে দাদুকে পা টিপে দিচ্ছে, দাদু শুয়েছে আর এমন করছে। আর মাসি এদিকে মানে এসি চালাচ্ছে, এসিটাকে
দাঁড়া, এরে দিতে হবে,
দাঁড়াও, এখন কমপ্লিট হোক।
এটা শক্তি দিয়ে দাও।
এরে অন্যটা দিয়ে দিয়ে দিচ্ছি।
এটা প্রসাদ।
আসলে অন্য হাতে ওগুলো হাত
ওদিকে তাকাও।
দেখো নিয়ে শোনাম প্রসাদ পাচ্ছে, আমার পাতটা পুরো ফাঁকা হয়ে গেছে। আমি খেয়ে দিয়ে তারপর আমি এ করছি, দেখাচ্ছি। পনির পটল আলু দিয়ে রসা হয়েছিল, তার আগে অনেক কিছু অনেক কিছু হয়েছিল, সেগুলো আর দেখানো হয়নি।
তার আগে তো দেখুন,
ঠিক আছে। আর এদিকে দেখো নিচে সায়নি বসেছিল, তা আমি ওর কাছে একটুখানি শুয়েছিলাম। আর তার আগে ওর কাছে এসে আমার মেয়ে বক বক করে গেছে অনেকক্ষণ ধরে। তো যাই হোক, সবটা তো আর ভিডিওতে দেখানো যায় না, মানে সবটা সম্ভব হয় না, অনেক সময় ভিডিও করার কথা মনেই থাকে না, এইরকম টাইপের হয়ে যায় কোথাও গেলে, বুঝেছো তো। এইদিকে দেখো সবার প্রসাদ প্রসাদ পাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তাকাও মাসি, তাকাও।
এদিকে আমার মাসি, এটা বড় মাসি, ওটা ছোটো মাসি।
ছোট মাসি তাকাও।
হয় ছোট মাসি। তোমার মেয়ে বলে কি আবার ওটা হাত দিচ্ছিস আমার মাথা।
হাতে লেগে যাবে। ওপরে ওপরে।
হ্যাঁ আমি নিজের মুখ দেখাচ্ছি।
দেখছি এরকম রয়েছি ছেঁড়া কাপড় পরে, তাই
এই মা সত্যি সত্যি
আরে বেসন করবো না হলে করবো না, যেটা বলবি। হ্যাঁ ওই দিয়ে গেল। আরে সেই অনেক দিনে চার পাঁচ পাঁচ ছ দিন হয়েছে, ওই জোরে চেপে দিয়ে কোনো রকম
না।
যা যা,
এনে এনে দাদুর এটা দিয়ে দণ্ডবাদ কর, আর থাকবো না, তুমি রাখো।
এই থাক, দণ্ডবোধ করে না, পাটা নামাও নামাও, কৃপা করো।
তখন দিয়ে খালি মাছ
করবে
করছে করছে লোক ওরা করছে, করে নি, ওরা চলে যাবে তো।
করছে করছে। তুই কখন নিয়েছিস আমি জানতে পারিনি বাবারই পারিনি।
এ মাথা ও এক্ষুনি তুমি লম্বার ওই তোমার কাঁধে উঠছে।
চিন্ময় এই তো আমি মামা এসে গেছি না, তুই আটটু আগা আমি কাটতেছি।
ঠিক আছে।
কার জন্য
দাঁড়া একটু কাটছি।
হ্যাঁ বাঁদরে দিয়ে দিচ্ছি
বৃন্দাবনে কি হয়েছে?
বৃন্দাবনে গিয়ে তুমি রেগে যাচ্ছিলে সবসময়, কি বাজাতে দিচ্ছিলে না? ও সেই মনে হয় নামে হরিনামের সময় সে কিছু বাজাতে দিচ্ছিলে না, সেইটা মনে হয় বলছে।
ও তোর এখন মনে আছে? আমি তো ভুলে গেছি।
অনেক কিছু মনে আছে।
আচ্ছা তুই বকে দে, দে বকে দে, একটু মেরে দে।
তুমি কেন করেছো? দিদিভাইকে ডাকবো,
আচ্ছা আচ্ছা আর বলবো না। আচ্ছা এই কাজ হচ্ছে।
দিদিমাকে ডাকবো বলছে, আর দিদিমাকে ডাকবো।
ডাকবো দিদিভাইকে, দিদিভাইকে ডাকছি,
তোর দিদিমা ওই তো সামনে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, ও এখন
ডাকবো
না
হ্যাঁ।
কত কি শিখেছে।
না, ঝিঝি ফ্যান, ঝিঝি ফ্যানকে ডাকবো।
বাবা, আচ্ছা, অন্যায় হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। হ্যাঁ, আমি করে আসবো।
ঝিঝি ফ্যান।
হ্যাঁ, আমি
কেটে গেছে। মা ফোন এসছে নাকি? ও বলি দিদিমার ফোন ওটা।
তুমি কি করবে?
হ্যাঁ গো।
যাব গো।
রিল না ভিডিও করছি। দেখো মিশো আর সাইন এদিকে, সাইন এদিকে বাসন মাজছে।
করো না।
তুই একবার তাকা পেছনে, আমার দিকে তাকা, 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 এবার তাকা।
এইখানে যাচ্ছে না, সাড়ে যেহেতু ওগুলো এ করবি
না, বারান্দার রং।
দাঁড়া দাঁড়া, জ্বালিয়ে জ্বালিয়ে।
হ্যাঁ, রংটাও ভালো হয়েছে। রং তো ভালোই হয়েছে সবগুলো, সব কিছু রঙগুলো কালারগুলো ভালো এসেছে। এই ঘরটা আমার খুব ভালো লেগেছে, ওই কালারটা এই কালারটার কম্বিনেশন।
ছোটো ঘরের কালারটা কিন্তু খুব ভালো হয়েছে জানিস তো। ছোটো ঘরটা করেছিস? আলো জ্বেলে তবে।
হ্যাঁ হ্যাঁ, এই পেস্তা কালারটা আমার খুব ভালো লাগে। এই পেস্তা কালার যে এই সাই এই কালারটা এই কালারটা আমার ভীষণ ভালো লাগে। এখানে কত ডিপ লাগছে আর ওখানে কত পিঙ্ক কালার লাগছে।
না, এটা পেস্তা কালার বলে, আমি কালারটা ঠিক বুঝতে পারছি।
হ্যাঁ,
সবুজ কালার হালকা।
সুন্দর হয়েছে। ওই দেখো চেঁচাচ্ছে। ওই তো এই লাইটগুলোও তো সব থেকে সুন্দর হয়েছে। এমনি কালারগুলো সবগুলোই সুন্দর হয়েছে। হ্যাঁ, টাইলসগুলো ভালো হয়েছে। ওই টাইলসটা সব থেকে সুন্দর বেশি হয়েছে, ভালো।
আমার তো খুব একটা ভালো লাগে।
কিন্তু কিন্তু ওইটা আবার একটু কালচে কালচে, মানে একটু অন্ধকার অন্ধকার মতো।
সবাই এসে না ওইটাকে বলছে কিন্তু।
হ্যাঁ, কিন্তু ওইটা আমার কালারটা খুব পছন্দ হয়েছে।
ইলেকট্রিক মিস্ত্রি এলো, আমাদের এখানে যত মিস্ত্রি হলো।
হ্যাঁ। কি ফিস ফ্রাইটা ও খাবে কি না জিজ্ঞাসা করি, দাঁড়া নিচে আসুক তারপর বলছি। এই কালারটাও খুব সুন্দর হয়েছে। এই এই টাইলসের কালারটা সব থেকে ভালো হয়েছে।
আমার তো খুব একটা ভালো লাগে।
আবার বাম পাশ ফিরে কি ডান পাশ ফিরে, মেয়ে ছেলেরা যদি বাম পাশ ফিরে স্বপ্ন থাকে তাহলে সেটা ঠিক আছে,
এত মনে
ডান পাশ ফিরে হলে সেটা আবার ঠিক হয়
না। কেন অনেক সময় জেগে গেলে মনে থাকে না সঙ্গে সঙ্গে, মানে সেই কথা ইয়ে। হ্যাঁ, তারপর আবার ঘুমে গেলে আর ওসব কিছু মনে পড়ে
ওই জন্য আমার দাদুর আর সেই হয়নি।
দাদুর চরণে
কখন
চলে আয়, বাড়ি যাচ্ছি, চল।
দেখেছি।
ও এমনি করেছে, ও কি হ্যাঁ লেগেছে, তোর কত লেগেছে আবার? এ মা সরি বলো না। চ আমি ব্যাগ নিচ্ছি, চ, আর অসুবিধা নেই, চ টাটা করে দাও। ঠান্ডা জল নেই ফ্রিজে। হ্যাঁ ওই জলটা না না রাখেনি, আর আমার তখন বলেছিল একটা রাখতে, আমি আর রাখিনি।
রাখে ঠান্ডা জল।
চলে যাচ্ছি।
খা জল খাইনি, জল খা।
আমাকে দে, আমাকে দে।
তোমরা এই দুই বোন?
বাবা
ওরা দুই বোনে দুই
দুই ভাই।
তোকে আমি দিই, তোকে আমি দিই। ও বড়
এই
ও বড়, ওর পরে একটা ভাই, তারপর ও, তারপর আবার একটা ভাই।
পড়াশোনা করে না?
হ্যাঁ
বাড়িতে বসে
ও ছেড়ে ও এখন ইয়ে করছে বিএ।
আর এইদিকে দেখো আমরা দাদুকে দণ্ডবাত করে আর চলে এসেছি বাড়ি, মানে বেরিয়ে গেছি। আর এদিকে মা আর মাসি যাচ্ছে। আমার মা <clears throat> মানে আমার মেয়ে তো মায়ের কোলে উঠে পড়েছে, আর ও তো মাকে ছাড়বে না। আর মাসি বললো চল আমিও যাই তাহলে, তুমি চলো। আমার বড় মাসি, বড় মাসি সকালবেলাতেই এসছে এখানে, মানে ছোটো মাসির বাড়িতে। আর এদিকে দেখো স্টেশনে চলে এসেছি। স্টেশনে এত ভিড়, এত ভিড়, মানে কি আর অনেকক্ষণ মনে হয়
এইদিকে বাস স্ট্যান্ড, আর এইদিক দিয়ে সোজা চলে গেলে গোল পার্ক, গড়িয়াহাট, এই রাস্তাটা দিয়ে সোজা যেতে
কিন্তু এই টাইমে খুব একটা ভিড় হয় না, ফাঁকা ফাঁকাই থাকে। মানে এই টাইমে যখন ওই পাশ থেকে ওই দিকে যখন ট্রেনগুলো যখন প্রচুর ভিড় হয়।
ট্রেন মনে হয় ঢুকবে মনে হয়,
এদিকে আমি নেহা সোনামকে বলছিলাম যে এই দিকটা দিয়ে বাস স্ট্যান্ড, এই দিকটা দিয়ে গড়িয়াহাট, গোল পার্ক যেতে হয় কাছাকাছি এদিকখান থেকে। তো ওরা অন্য ওই দিক থেকে এসে বাসে করে, ওরা তো আর ট্রেনে করে খুব একটা আসেনি, দরকার নেই তাই আসে না। তো সেই কারণে আমি ওদেরকে একটুখানি বলছিলাম। আর এইদিকে দেখো আমরা ট্রেন থেকে নেমে, মানে ট্রেনে উঠেই আমার মেয়ে ঘুমিয়ে গেছিলো, তারপরে এসে এখানে বাসে উঠে পড়েছি। বাসের জন্য তো মনে হয় প্রায় আধ ঘন্টা ধরে আমরা শিয়ালদাতে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, কারণ এই বাসটা হলে কি বলো তো একদম পুরো আমাদের বাড়ির কাছেই নামিয়ে দেবে, তো সেখান থেকে হেঁটে দু মিনিট হয়ে গেল, মানে পাঁচ মিনিট হাঁটলেই হয়ে যায় আর কি, বাড়ি চলে যাই, এরকম ব্যাপার হতো। কিন্তু সেই বাসটাই আস্তে আস্তে প্রায় আধ ঘন্টা পরে এলো, তাও তাও আবার এলো না বাগুইআটি অবধি। তো যাই হোক, বাগুইআটি অবধি মানে বাগুইআটির বাসই যদি ধরার হতো তাহলে আমরা আরও আরও আধ ঘন্টা আগেই বাড়ি পৌঁছে যেতাম, এইরকম অবস্থা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও তোমরা।